আসসালামু আলাইকুম, আমি Dr Shayla Haque, BD doctor official YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যেটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই চিন্তা করি, বিশেষ করে অভিভাবকরা চিন্তা করি যে না, আমার সন্তানকে কিশোর কিশোরী বয়সে এই ব্যাপারটা সম্পর্কে আমি ধারণা দিব না, বা পরবর্তীতে দেখা যায় যে তাদের সন্তানরাই এই বিষয়টা নিয়ে একটা ভুল ধারণায় বড় হয়। যে ব্যাপারটা হচ্ছে আপনার যৌনতা, সেক্স বা শারীরিক সম্পর্ক। এই ব্যাপারটা আপনার অনেকের ক্ষেত্রেই আমরা চিন্তা করি আমি আমার সন্তানদেরকে এটা শিক্ষা দিব না, আমি আমার ভাই বোনকে এটা বলবো না, এটা অনেক লজ্জাকর একটা ব্যাপার, আমি এটা শেয়ার করতে যাব না। পরবর্তীতে আমরা আমাদের চেয়ে যারা বয়সে ছোট এবং আমাদের খুব কাছে আমাদের সন্তান, আমাদের ভাই বোন, আমরা বড় হয়ে যদি তাদেরকে এই শিক্ষাটা না দিই, পরবর্তীতে দেখা যায় যে বন্ধু বান্ধব বা আশেপাশে কারো কাছ থেকে তারা পরবর্তীতে এটা সম্পর্কে একটা ভুল ধারণা নিয়ে বড় হয় এবং পরবর্তীকালে তাদের বিবাহিত জীবনে যখন এই ব্যাপারটা তারা প্র্যাকটিক্যালি দেখতে যায়, সেখানে অনেক ভুলভাবে তারা এটাকে হ্যান্ডেল করতে গিয়ে অনেক লজ্জাকর পরিস্থিতি, অস্বস্তিকর পরিস্থিতি বা শারীরিক কোনো খারাপ পরিস্থিতিতেও তারা পড়ে যায়। তো সেক্স বা শারীরিক সম্পর্ক নিয়ে যে ভুল ধারণাগুলো আমাদের মধ্যে আছে এবং এটা সম্পর্কে কিছু ধারণা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমে কিশোর কিশোরী বয়সে যেটা হয় যে আমাদের পিউবার্টি, অর্থাৎ যে বয়সে আমরা শারীরিক বৃদ্ধি তৈরি হয়, সেই বয়সে আমাদের অভিভাবকদের প্রথমেই উচিত আপনার ছেলেদের এবং মেয়েদের পৃথক পৃথকভাবে শারীরিক অবকাঠামোগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যখন শারীরিক বৃদ্ধি হয় তখন ছেলেদের যেরকম বৃদ্ধি হয়, মেয়েদেরও বিভিন্ন স্থানে আপনার হচ্ছে বৃদ্ধি শুরু হয় এবং তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বৃদ্ধিটা আসে সেটা হচ্ছে আপনার পিরিয়ড বা মাসিক। এটা সম্পর্কে আমরা মেয়েরা হয়তো জানি বা মেয়েদেরকে ধারণা দেওয়া হয়, কিন্তু আমরা ছেলেরা অনেকেই ওই কিশোর বয়সটাই চিন্তা করি কি মেয়েদের এই ব্যাপারটা হয়েছে, এরকে নিয়ে একটু হাসাহাসি করলাম, বন্ধুদেরকে নিয়ে একটু মজা করলাম, বা মেয়েদের এই জিনিসটাকে আমরা একটু নেগলিজেন্সি বা অবহেলার ভিতরেই দেখি। বড় কোনো কোনো মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ছেলেরা বা এরা এটা এত টিচ করে বলে যে মেয়েরা অনেক সময় এটা অনেক লজ্জায় পড়ে যায় এবং অনেকেই স্কুল কলেজে এই সময়টাতে যেতেও অস্বস্তি ফিল করে যে আমার আশেপাশে বন্ধুরা তো এটাকে খারাপভাবে দেখবে। এটা আসলে কোনো খারাপ ধারণার কিছু নাই। পিরিয়ড বা মাসিক ব্যাপারটা হচ্ছে কিন্তু আপনার যে প্রতি মাসে মেয়েদের একটি রক্তপাত আপনার হবে, প্রতি মাসে একটা করে ডিম্বাণু মেয়েদের তৈরি হচ্ছে এবং পিরিয়ডের মাধ্যমে এই ডিম্বাণুটা আপনার, যেহেতু আপনার এই ডিম্বাণুটা আপনার জাইগোট বা ভ্রূণ যেটাকে বলি, যেহেতু আপনার পরিপূর্ণ হচ্ছে না, অতএব এইটা আপনার প্রাকৃতিক নিয়মে শরীরের মাধ্যমে এটা আপনার ক্ষয় হয়ে শরীর থেকে বের হয়ে যাচ্ছে।
এইটা কিন্তু মেয়েদের একটা বিশেষ ক্ষমতা, গর্ভধারণের ক্ষমতাকে আপনার যদি নির্দিষ্টভাবে আমরা সুনিশ্চিত করি তাহলে প্রথমেই যে সাইনটা আসে সেটা হচ্ছে পিরিয়ড। পরবর্তীতে দেখা যায় যখন বিয়ে পরবর্তীতে আমরা যখন পেশেন্ট শনাক্ত করি যে আপনি গর্ভধারণ করেছেন কিনা, ফার্স্ট সাইনটাই আসে যে আপনার পিরিয়ড বন্ধ হয়েছে কিনা। যখন দেখবেন যে আপনার পিরিয়ড বন্ধ হয়ে গেছে তখনই কিন্তু আপনি সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন, অধিকাংশ ক্ষেত্রেই আপনি দেখতে পারবেন যে আপনার গর্ভধারণের সম্ভাবনা বেশি। তো এই ব্যাপারটা নিয়ে আমরা কিন্তু ছেলে এবং মেয়ে দুইজনকেই যখন আপনার পরিণত বয়স আসবে আমরা নিজেরাই গিয়ে তাদেরকে এই ব্যাপারগুলো নিয়ে সরাসরি আপনার আলোচনা করতে পারি।